الله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
চেয়ার নিয়ে আসেন, ওখানে চেয়ার আছে। হ্যাঁ, সমস্যা নেই, ওই যে আপনারা চেয়ার দিচ্ছি।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. الحمد لله. আজকে মারকাজুল উম্মাহ মডেল মাদ্রাসার ছাত্র অভিভাবকদের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি ও মাদ্রাসার মহাপরিচালক সহ সকলকে জানাই আমি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, যেই অজপাই একেবারে গহীন গ্রাম বললেই চলে, শহরের মতো ঢাকা শহরের বিভিন্ন নামি দামি মাদ্রাসা তাদের অনুসরণ করে গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ গড়ে হয়ে গড়ে তোলা হয়েছে, এটা একমাত্র আল্লাহ পাকের দয়া ছাড়া কিছুই না। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে, সবাই বলে না আমিন। আল্লাহ তাআলা যখন কোনো কোনো দিনের কাজ কারোর দ্বারা নেয়, সেটা হলো সে আল্লাহ পাকের কাছে মকবুলিয়াতের আলামত। পৃথিবীতে যত কাজ চলতেছে তার থেকে সব থেকে দামি কাজ হলো মাদ্রাসা প্রতিষ্ঠা করা, কোরআনের তালিম চালু করা। হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন, এই ছিয়াশি হাজার গ্রামে ছিয়াশি হাজার মক্তব করার দায়িত্ব আমার। ওই প্রচেষ্টায় উনি কাজ করে গেছেন।
এই মাদ্রাসার ওসিলায়, কোরআনের তালিমের ওসিলায় ইসলামরা টিকে আছে এবং ভবিষ্যতেও টিকে থাকবে। আর যত ইসলামী দল আছে, যারা ইসলামী খেদমত করতেছে, তাদের মৌলিক সম্পদ হলো মাদ্রাসা। মাদ্রাসা না থাকলে কোরআনের চর্চা থাকবে না, হাদিসের চর্চা থাকবে না, আস্তে আস্তে একসময় বিলুপ্ত হয়ে যাবে। ইংরেজরা যখন এদেশে ক্ষমতা এসেছিল ভারতবর্ষে, তারা প্রথম টার্গেটই করেছিল মাদ্রাসা এবং আলেম। আশি হাজার মাদ্রাসা এই ভারতবর্ষে তারা ধ্বংস করে দিয়েছিল। যে মাদ্রাসা ধ্বংস করলে মুসলমান এমনি ধ্বংস হয়ে যাবে। কোরআনের তালিম যদি না থাকে তো মুসলমান নাম থাকবে, কিন্তু তার মধ্যে ইসলামের কিছু থাকবে না। এজন্য যদি আমরা মুসলমান হিসেবে টিকে থাকতে চাই, মুসলমান হিসেবে পরিচয় দিতে চাই, তার প্রথম মাধ্যমই হলো মাদ্রাসা প্রতিষ্ঠা করা, কোরআনের তালিম চালু করা। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই খুশি, অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন। আমরা একটা মোটামুটি গ্যারান্টিতে বলতে পারি, এইরকম তত্ত্বাবধানে সুন্দর পরিবেশে বাচ্চাদেরকে অল্প টাইমে সর্বপ্রকার জ্ঞান দেওয়ার মতো মাদ্রাসা আমার মনে হয় এইরকম গ্রাম অঞ্চলে আর নাই। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ ছাত্র ঠেলে ফেলাতে পারতেছি না, যথেষ্ট ছাত্র আসতেছে। তো আপনাদের সাড়া পেয়েই আজকে মারকাজুল উম্মাহ ধন্য। আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে প্রথম যে আয়াত নাজিল করেছেন, হীরা গুহায় আল্লাহ যাদেরকে নিয়েছে, ওই গুহায় ঢুকতে এই আয়াতটুক লেখা। জাবালে নূরের ওই সাড়ে তিন হাজার ফিট উপরে হীরা গুহার মুখের ভিতরে এই আয়াত, পাঁচটা আয়াত লেখা, যেটা আল্লাহ তাআলা ওইখানেই নাজিল করেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। দীর্ঘ ছয় মাস সেখানে ইবাদত করার পরে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠান এবং সেখানে জিবরিল আমিনকে দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে যায়। জনমানবহীন নির্জন জায়গা, এই তিন হাজার ফিট উপরে, এখানে কেন হঠাৎ করে একটা মানুষের মতো বড় একটা ব্যক্তি কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে জিবরিল আমিন বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, আল্লাহ রসুল বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। তখন জিবরিল আমিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে জড়িয়ে নিলেন। এরপরে ছেড়ে দিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। আবার তিনি বুকের সঙ্গে জড়িয়ে নিলেন। আবার দ্বিতীয়বার বললেন, ইকরা ইয়া মুহাম্মদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বললেন, আমি পড়তে জানি না। তৃতীয়বার যখন বুকে জড়িয়ে নেওয়ার পরে এরপরে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। এই পাঁচ আয়াত প্রথমে জিবরিল আমিন তেলাওয়াত করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে পড়া শুরু করে দিলেন। এইখান থেকেই এই পড়াপড়ি শুরু হয়ে গেল, কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেল। দীর্ঘ তেইশটি বছর রসুলের কাছে কোরআন নাজিল হয়েছে, কিন্তু তার প্রথম আয়াত ইকরা দিয়ে শুরু করা হলো কেন? তাফসীরের ভিতরে অগণিত তাফসীরের মধ্যে একই কথা বারবার এসেছে। পৃথিবীর মধ্যে যত কিছু আছে সব থেকে দামি হলো পড়া আর পড়ানো। নিজে পড়া আর পড়ানো, এটার গুরুত্ব সব থেকে বেশি। এইটা বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই ইকরা দিয়েই কোরআন শুরু করেছে। ইকরা মানে তুমি পড়ো, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর পৃথিবীতে যত বিজ্ঞান আছে সমস্ত বিজ্ঞানের উৎস হলো কোরআন। আজকে আমরা যত সময় যা কিছু গবেষণা দেখতেছি, এই যে মাইকি কথা বলতেছি, এটা একটা গবেষণা করে বাইর করা হয়েছে। বিমান বানানো হচ্ছে, মোবাইল বানানো হয়েছে, কম্পিউটার বানানো হয়েছে, সমস্ত জ্ঞানের উৎস একটাই, সেটা হলো কোরআন। এই কোরআনের উপরে বিশ্বাস করে মানুষ মানুষের বিবেক বুদ্ধি খাটিয়ে এই পর্যায়ে উঠছে। তো ইকরা দিয়েই বোঝানো হচ্ছে যে তুমি যদি কিছু হতে চাও, তোমার যদি পৃথিবীতে কোনো দায়িত্ব থাকে, প্রথম দায়িত্বই তুমি পড়ো। আর এই পড়ার বয়স হলো এই বাচ্চা বয়স। এই বাচ্চা বয়সে প্রথম কাজ হবে প্রত্যেকটা বাবা মার যে আমার বাচ্চা ঠিক মতো মাদ্রাসায় যাচ্ছে কিনা, ঠিক মতো সে পড়াশোনা করতেছে কিনা, এটা গুরুত্ব সহকারে খোঁজ দেওয়া। এক সময় ছিল যে বাচ্চারা স্কুলে যাচ্ছে আসতেছে, ওই পড়তেছে, বাবা মার কোনো খবর নাই, হ্যাঁ আমার ছেলে তো স্কুলে যায়। না, এইভাবে ছেড়ে দিলে হবে না। প্রত্যেক দিন আপনার বাচ্চাকে আপনি খবর নেবেন যে আজকে কোথা থেকে কতটুকু পড়া যাচ্ছে, আজকে পড়াটা কয়টা ক্লাস হয়েছে, তুমি কতটুকু পেয়েছো, এটা পারলা না কেন। আপনি বাবা, আপনি মা, সব থেকে বড় দায়িত্ব হলো মা। মার দায়িত্ব প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেক দিন তার পড়ার খোঁজ দেওয়া।
কতটুকু পড়িয়েছে, কি পড়াইছে, পরিপূর্ণভাবে তথ্য নিতে হবে। যদি কোনো ত্রুটি মনে হয় সঙ্গে সঙ্গে আপনি ফোন দিবেন। সচেতন গার্জিয়ান হতে হবে। আপনি গার্জিয়ান যে পরিমাণ সচেতন হবেন, আপনার সন্তান সেই পরিমাণ হবে, সেই পরিমাণ আপনার ছেলে বা মেয়ে যোগ্য হবে। আপনি যদি ছেড়ে দেন, না এ তো পড়তেছে না, বিষয়টা এমন না। আমি মা, আমি বাবা, আমার দায়িত্ব যে আমার বাচ্চাকে মানুষের মতো মানুষ গড়ে তোলা। তার প্রথম দায়িত্ব হলো আমার সচেতন হতে হবে। শুধু এটা নয়, উস্তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, উস্তাদের নম্বর থাকতে হবে। যখনই কোনো ত্রুটি মনে হয় সঙ্গে সঙ্গে আমি ফোন দিয়ে তাদেরকে জানাই দেওয়া যে আমার বাচ্চা তো এই ক্লাসটা মনে হয় করে নাই, এটা মনে হয় বোঝে নাই, আজকে মনে হয় এই পড়াটা হয় নাই। আপনারা যত সচেতন হবেন উস্তাদরা তত বেশি গুরুত্ব দেবে। গার্জিয়ান যদি সচেতন না হয় তাহলে আস্তে আস্তে পড়া দুর্বল হবে। মাঝে মাঝে আসতে হবে, খোঁজ খবরও নিতে হবে, এটা আপনাদের দায়িত্ব। মাসিক বেতন যেটা ধার্য করা হয়েছে, সব কাজ করে থাকলে প্রথম আবার এটা শোধ করতে হবে। আপনারা হয়তো জানেন না যে মাদ্রাসা কিভাবে চলে। আমাদের মাদ্রাসার পরিচালক যে আমার ছোট ভাই আলহাজ হযরত মাওলানা আমানুল্লাহ আমান, উনি প্রতি মাসে প্রায় চল্লিশ হাজার টাকা এখনো ভর্তুকি দিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা তার একটা ব্যবসার লাইন দিয়েছে, আপনারা জানেন আমাদের হজের ব্যবসা। কিন্তু মানুষ বিভিন্ন প্রতিষ্ঠান করে সেখান থেকে ইনকাম করতেছে। এখনো পর্যন্ত আমাদের মাদ্রাসার অবস্থা যা, উস্তাদদের বেতন সহ প্রতি মাসে চল্লিশ, সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা সে দিয়ে যাচ্ছে যে না, এটা একটা প্রতিষ্ঠান উঠুক, আমাদের গ্রামে করা হয়েছে, আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, সে আপনাদের পিছনে বিনিয়োগ করে যাচ্ছে। হয়তো আপনি মনে করছেন পাঁচশো বা সাতশো আপনার বেতন ধার্য করা খুব কষ্ট হচ্ছে, কিন্তু বিষয়টা এমন না। আপনি পুরো যদি খোঁজ নেন যে কয়টা শিক্ষক এখানে খাটে, কয়জন কর্মচারী এখানে আছে, কতজন এখানে বোর্ডিং এ খায়, কি পরিমাণ উস্তাদদের বেতন, এগুলো সব আপনি মিলান। তারপর গাড়ি সার্ভিস, ড্রাইভারের বেতন, গাড়ির চার্জ খরচ, তেল খরচ, গড়ে মিলাইলে যে এটা একটা শহরে যে পরিমাণ খরচ, খরচ কিন্তু বেঁধে নাই, এইরকমই খরচ হচ্ছে, কিন্তু ইনকাম আসতেছে গ্রামের মতো। দিনকে মনে করে, খেদমত মনে করে আলহামদুলিল্লাহ সে বিনিয়োগ করে যাচ্ছে। কিন্তু আপনাদেরও সচেতন হতে হবে এবং যেটা ধার্য করা এটা পরিপূর্ণভাবে আমার পরিশোধ করতে হবে। অন্যান্য যত জায়গায় আমি কষ্টে কাটাই না কেন, কিন্তু পড়ার জায়গায় আপনি যত গুরুত্ব দিবেন সেই পরিমাণ আপনার বাচ্চা গুরুত্ব গড়ে উঠবে। এটা আমার আপনাদের দায়িত্ব। কোনোভাবেই নর্মাল ভাবে ছেড়ে দেওয়া যাবে না। সেটা সব ক্ষেত্রে বাচ্চার পড়ার জন্য, মানুষ গড়ার জন্য এটা আপনার এক নম্বর কাজ হবে। মাদের সচেতন হতে হবে, পড়াশোনা খোঁজ খবর নিতে হবে। আর বাবাদের মাসিক বেতন এবং অন্যান্য যা খরচ আছে এটা যা প্রয়োজন পর্যাপ্ত দিতে হবে। এই জন্য কোরআনকে আপনি যত গুরুত্ব দিবেন, পড়াকে আপনি যত গুরুত্ব দিবেন, আপনার এই সন্তান কোনো এক সময় দেখবেন ঢাকা ভার্সিটিতে চলে গেছে, কোনো এক সময় দেখবেন আপনার এই সন্তান বুয়েটে চলে গেছে, কোনো এক সময় শুনবেন আপনার সন্তান মদিনা ভার্সিটি পড়তেছে, কোনো এক সময় শুনবেন আপনার সন্তান দেওবন্দে পড়তেছে। এই সবগুলো টার্গেট নিয়ে আমাদের মাদ্রাসা। একই সঙ্গে আপনি আরবি সিলেবাস পাবেন, একই সঙ্গে আপনি ইংলিশ পাচ্ছেন, একই সঙ্গে আপনার অন্যান্য যত কিছু প্রয়োজন স্কুল অ্যান্ড মাদ্রাসা তাদের আলাদা আলাদাভাবে যে শিক্ষা দিচ্ছে, আমরা সেটা আপনাকে একই সঙ্গে দিতেছি। বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান খুবই কম আছে, তার মধ্যে একটা প্রতিষ্ঠান আছে, সেটা হলো তানজিমুল মাদারিসিল আরাবিয়া, সারা বাংলাদেশে তাদের শাখা আছে, কিন্তু তারা অনেক খরচ দেয়। তানজিমে একটা ছাত্র পড়াইতে হলে অনাবাসিকে তারা নিতেছে ছয় হাজার টাকা, আবাসিকে নিতেছে তারা দশ হাজার টাকা। যশোরে পালবাড়ির এখানে শাখা আছে, পালবাড়িতে আরিফপুর, আমি গেছি, সেখানকার এক শিক্ষক আমার এক আত্মীয় হয়, এবং বছর আমার সাথে হজে গেছিল, সব তথ্য আমি নিলাম। শিক্ষা একই, তাদের সিলেবাসে আমরা পড়াইতেছি, তারা নিতেছে কি পরিমাণ খরচ, আমরা আলহামদুলিল্লাহ সেই কারিকুলামে পড়াশোনা, কিন্তু খরচ অনেক কম। তো আমার অনুরোধ হলো গার্জিয়ানদের প্রতি যে দয়া করে কোনোভাবে যেন আপনাদের মধ্যে অলসতা কাজ না করে। আপনারা ওই পরিমাণ মানুষ হতে পারেন নাই, কিন্তু আপনার সন্তান যেন মানুষ হয়। আপনাকে ধরে রাখতে হবে, ত্রুটি হতে পারে, এটা সমাধান করতে কিভাবে সমাধান করা যায় উস্তাদের পরামর্শ নেবেন। হঠাৎ করে রাগ হয়ে যা আমার বাচ্চা পড়াবো নিয়ে গেলাম, না, এটা আপনার ক্ষতি করলেন। তার কারণ এই বিকল্প প্রতিষ্ঠান আর এই গ্রামের দিকে কোথাও পাবেন না। আর এটা পড়াইতে গেলে আপনার বড় খরচ করে হয়তো শহরে পড়াইতে পারেন। আপনার সন্তানকে আপনি যদি গড়ে তোলেন, আপনার ওসিলায় আর এক সন্তান আসবে, তার পাশের লোক সেও দেখবে যে না, এ তো ইংলিশও কথা বলতে পারে, আর এ তো আরবিও পারে, এ তো কোরআনও পারে, এ তো হাদিসও পারে, সবই পারতেছে। তা বর্তমান জমানায় এটা সম্ভব। কর্ম ছাড়া শিক্ষা কোনো শিক্ষা নয়। আবার শুধু ধর্ম শিক্ষা, সেখানে কর্ম নাই, আবার কর্ম আছে ধর্ম নাই, উভয় ভয়ঙ্কর। আপনার সন্তানকে আপনি শিক্ষিত বানাইলেন, কিন্তু বর্তমান ঢালাওভাবে যেভাবে আমাদের মাদ্রাসাগুলোতে কালেকশন চলতেছে, এটা আমাদের আকামের শিক্ষাই যায় নাই।
দেওবন্দের ইতিহাসেও নাই, যদিও কওমি মাদ্রাসার নাম দিয়ে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় কালেকশন হচ্ছে, এটা হচ্ছে নিজেরা করছে। দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে সাতজন মানুষের মাধ্যমে, সেখানেও তারা নিজেরাই ওরা চাঁদা দিয়ে ওটাকে প্রতিষ্ঠিত করেছে। আমভাবে কোনো কালেকশন ছিল না, মানুষ জানে না, তাই দেওবন্দের উপরে অপবাদ দেয়। ঢালাও কালেকশন ইসলামের জন্য খুবই কম আছে। জিহাদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমভাবে ঘোষণা দিয়েছিলেন, তখন দিছে। যখন কোনো বড় কোনো কিছু কাজ করা হয় দশজন মিলে করে, সেখানে একটা কালেকশনের সিস্টেম আছে, বা সেটাও ইজ্জত সম্মান রেখে। কিন্তু মাদ্রাসার নামে যে সমস্ত ভিক্ষাবৃত্তি চলতেছে, এটা ইসলামের একটা অপমান করতেছে তারা। এটা কোনো বড় মাদ্রাসা বা যে মাদ্রাসাকে চেনে তারা করে না। এই জন্য আমাদের বাচ্চাদেরকে এটা আমরা শিখাইতেছি না। যেভাবে তিনি হাফেজ হবে সেইভাবে সে ইংরেজি শিক্ষিত হবে। তো সে ধর্ম শিখতেছে এবং প্র্যাকটিস করতেছে, আল্লাহওয়ালা হবে, এর সঙ্গে সে একজন ভালো প্রতিষ্ঠানে সে চাকরি পাবে এবং সে যা ইচ্ছে তার কর্মস্থানে ব্যবস্থা করে নেবে। এই জন্য দয়া করে আমরা যে বিকল্প মাদ্রাসা আপনাদের সামনে উপহার দিয়েছি, এটা যত উত্তর উত্তর করে যেভাবে ডেভেলপ হচ্ছে, আরো বেশি আপনাদের কাছে আমরা আবেদন রাখতে চাই, এটা আরো যাতে সুন্দর গড়ে ওঠে সেইভাবে আপনাদের প্রচেষ্টা থাকবে। আরো বেশি ছাত্র এখানে আসে, সেভাবে আপনার সন্তান যখন ভালো পড়াশোনা করবে, এখন কথার কথা আপনার ছেলে পারে না, আপনার মেয়ে পারে না, এখন যদি আপনি দোষ দেন উস্তাদের, যে ভুল হবে, আপনার মেয়ে পারতেছে না, আর একটা মেয়ে কেন পারতেছে? দেখেন তার গার্জিয়ান সচেতন, তার মা সচেতন, তার মা পড়া শুনতেছে, দেখতেছে, এই মেয়ে দেখা যায় খুব দ্রুত আগায় যাচ্ছে, এই ছেলে দ্রুত আগায় যাচ্ছে, কিন্তু আপনি তো খোঁজ দিতেছেন না, হচ্ছে না। পড়া তো একই সঙ্গে করানো হচ্ছে, কিন্তু আমরা তো চব্বিশ ঘন্টা রাখি না, ক্লাস শেষ আপনার বাড়ি চলে যাচ্ছে, বাড়িতে বাচ্চা যদি না পড়ে তাই এই যে দোষটা তো উস্তাদের না। এই জন্য প্রথম দায়িত্ব হলো বাবা মা, দ্বিতীয় দায়িত্ব শিক্ষকের। এই তিন সমন্বয়, প্রতিষ্ঠান, শিক্ষক এবং গার্জিয়ান, তিন সমন্বয় একটা বাচ্চাকে মানুষ করা, এটা হলো নিয়ম। কোন একজনের ত্রুটি হলে তার লেখাপড়া ত্রুটি হবে, মানুষ হতে ত্রুটি হবে, উপরে উঠতে তার জন্য কষ্ট হয়ে যাবে। এজন্য আমরা কোনোভাবে কোনো জায়গায় যাতে আমরা ত্রুটি না রাখি, সবসময় আমরা সচেতন থাকব। আর বর্তমান আমরা অনেক কিছু খোঁজ খবর রাখি, এটাও খোঁজ রাখি যে আমার বাচ্চা কোথায় যাচ্ছে, টাচ মোবাইল আমার বাচ্চা কয় ঘন্টা চালাচ্ছে, আমি কয় ঘন্টা সময় দিতেছি বাচ্চার পিছনে নাকি মোবাইলের পিছনে। টাচ মোবাইল এখন বাচ্চাদের জন্য একটা ভয়ঙ্কর সাপের মতো হয়ে গেছে।
একবার নেশা ধরে গেলে মাইরে ধরেও তার কাছ থেকে মোবাইল নেওয়া যায় না। কিসের বই, কিসের খাতা, কিসের পড়াশোনা সব বাদ। ওই মা ঘুমাই গেছে, দেখা গেল বালিশের কোল থেকে মার মোবাইল এনে রাত্রি সারা মোবাইল এনে কার্টুন দেখতেছে, নাটক দেখতেছে। দয়া করে টাচ মোবাইল ব্যবহার না করলে ভালো হয়। আর যারা করবেন একটু আপনারা সাবধান থাকবেন, যেন আমার এই টাচ মোবাইল আমার বাচ্চার জন্য কাল না হয়, আমার বাচ্চা মানুষ হতে যেন এটা বাধা না হয়। এটা পৃথিবীতে আসলে উপকারের জন্য উপকারেই লাগে। আল্লাহ তাআলা যা কিছু শুনলাম এবং বললাম, শুননেওয়ালা বলনেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।